শুভ সকাল, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতের আগমনী বার্তা এই যে দেখেন শুরু হয়ে গেল। এই যে দেখেন শীতের আগমনী মানে এই যে দেখেন কুয়াশার চাদরে মুড়ি দিয়ে আছে। এই যে এখানে দেখেন ভিজা, হাতে দিলে ভিজে যা। তো সকালবেলা এই যে সবজি খেতে চলে আসলাম, দেখি কোন সবজি টবজি কীরকম আছে, কি অবস্থা। এই তো। আর রাত্রেবেলা এই যে সাদিফকে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, তো এখান থেকে আসার সময় যে দেখেন শাক কিনে নিয়ে আসছিলাম, এই যে লাল শাক। আর ওইখানে দেখেন ডাটা, ডাটা কই তুলে রাখছি। তাজা থাকবো নাকি একদম, এই দেখেন তাজাই আছে। এইটুকু ইয়া 40 টাকা মোটা, আটি 40 টাকা। রোদ উঠতেছে মাত্র, এই যে রোদের ঝিলিক দেখা যাচ্ছে। সাদিফ দেখেন শীতের কাপড় পরে লাইছে। কি খাইতেছো সাদিফ? কি খাও? এনে বসেন আব্বু, এত বসো। ওইদিকে ও বসছে, আর এদিকে দেখি মুরগির কি অবস্থা। নাও, মোড়াতে বসো। যাও, মোড়াতে বসো। বাইরে আসছো কেন? বাইরে ঠান্ডা না? বসো। বসো। তো সাথেই থাকুন, আজকে সারাদিন কি করলাম না করলাম সেটা দেখার জন্য। তো এখন নাস্তা তৈরি করব, নাস্তার জন্য দেখি কি নাস্তা তৈরি করা যায়।
কোন ভিডিও?
বাবা মেডেল রে। কি জানি আনছে বেটাকে ধর।
বসাতে দেবো।